আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমিও ভালো আছি। আজকে আমরা পড়ব হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহুর জীবনী। চলুন শুরু করি। উম্মে আতিয়ার নাম ছিল নসিবা বিনতে হারেস। তিনি ছিলেন আনসার গোত্রের আবু মালিক ইবনে নজ্জার বংশের মেয়ে। হিজরতের পূর্বে তিনি ইসলাম গ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর আনসার মহিলাদেরকে বাইয়াতের জন্য একটি গৃহে একত্রিত করা হয়। এরপর নবীজি হযরত উমরকে রাদিয়াল্লাহু আনহু দরজায় এই অঙ্গীকার নেওয়ার জন্য প্রেরণ করেন যে ইসলাম গ্রহণের পর তাহারা শিকার করিবেন, শিরক করিবে না, চুরি করিবে না, ব্যভিচার করিবে না, সন্তানকে হত্যা করিবে না, কাহারও নামে মিথ্যা অপবাদ রটাইবে না এবং ভালা কথা অগ্রাহ্য করিবে না। হযরত উমরের অঙ্গীকার সবাই গ্রহণ করার পর তিনি নিজে হাত ঘরের ভেতর প্রবেশ করান এবং মহিলারা নিজেদের হাত বাহিরে বের করেন। এইভাবে বাইআত হইয়া যায়। এরপর উম্মে আতিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, না করার অর্থ কি? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহার অর্থ হইল কাহারও মৃত্যুর পর বিলাপধর্মী খুন্দন না করা। হযরত নসিবা বিনতে হারেস অর্থাৎ উম্মে আতিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ৭টি যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে তিনি অসুস্থ ও আহতদের সেবা করিতেন, তাহাদের জন্য খাবার রান্না করিতেন, জিনিসপত্র হেফাজত করিতেন। অষ্টম হিজরিতে নবী নন্দিনী হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহু ইন্তিকাল করেন। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু এবং অন্য কয়েকজন মহিলা তাহাকে গোসল করান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে গোসল করানোর প্রস্তুতি শিখাইয়া দেন। খেলাফতে রাশেদিনের সময়ে হযরত উম্মে আতিয়ার একটি ছেলে এক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সে অসুস্থ হইয়া বসরায় আগমন করে। উম্মে আতিয়া সেই সময় মদিনায় ছিলেন। খবর পাওয়ার পর তিনি বসরায় চলিয়া যান, কিন্তু বসরায় পৌঁছানোর 2 দিন আগে তার পুত্র মারা যায়। বসরায় আসিয়া তিনি বনু খালফ এর প্রাসাদে অবস্থান করেন। তৃতীয় দিন সুগন্ধ চাহিয়া আনিয়া নিজের শরীরে লাগান এবং বলেন যে স্বামী ব্যতীত অন্য কাহাকে মৃত্যুতে নিজের শরীরে লাগান না, মৃত্যুতে 3 দিনের বেশি শোক পালন করা ঠিক নহে। এরপর বসরাতেই তিনি আলাদাভাবে বসবাস শুরু করেন। সাহাবা এবং তাবেঈগণ উম্মে আতিয়ার নিকট হইতে মুর্দাদের গোসল করানোর পদ্ধতি শিখিয়া নিতেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই ভালোবাসিতেন, নবীজি ও তাহাকে ভালোবাসিতেন। তিনি কয়েকটি হাদিস বর্ণনা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত নবীজির আত্মীয় স্বজনের সঙ্গে ও তাহার ঘনিষ্ঠতা ছিল গভীর। ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু উম্মে আতিয়ার ঘরে দুপুরে বিশ্রাম নিতেন। আজকের মতো হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহুর জীবনী শেষ। পরবর্তী যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু আনহুর জীবনী দিব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।